আমরা এখানে ভিন্ন দৈর্ঘ্যের দুটি বস্তু নিয়েছি। এই বস্তু দুটির যদি আমরা সঠিক পরিমাপ নির্ণয় করতে চাই, তোমরা একটু খেয়াল করো, আমরা যদি এই বস্তু দুটির দৈর্ঘ্য সঠিক পরিমাপ করতে চাই তাহলে এখানে দেখা যাচ্ছে বস্তু দুটির দৈর্ঘ্য 6.567, মানে 7-এর একটু বেশি, 8-এর একটু কম। এই বস্তুটির দৈর্ঘ্য কিন্তু এই স্কেল দ্বারা পরিমাপ করা সম্ভব নয়। তোমরা কি জানো এই বস্তুটির দৈর্ঘ্য সঠিক পরিমাপের জন্য আমরা কি ব্যবহার করতে পারি? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এই বস্তুটির দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা একটি যন্ত্র ব্যবহার করতে পারি। এটির নাম হচ্ছে স্লাইড ক্যালিপার্স। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে বস্তুর দৈর্ঘ্য নির্ণয় পর্যবেক্ষণ করে দেখব। এই পরীক্ষণটি করবার জন্য আমাদের লাগবে একটি ভার্নিয়ার ক্যালিপার্স বা স্লাইড ক্যালিপার্স, স্কেল, ভিন্ন আকৃতির বস্তু, কাগজ এবং কলম। প্রথমে আমরা এই যন্ত্রটির সাথে পরিচয় হয়ে নেব। এটি যন্ত্রের প্রধান স্কেল এবং এটি ভার্নিয়ার স্কেল। এটি ভার্নিয়ার স্কেলের নিম্ন চোয়াল, এটি ভার্নিয়ার স্কেলের ঊর্ধ্ব চোয়াল। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রধান স্কেলের উপরে ভার্নিয়ার স্কেলটি এদিক ওদিক নড়াচড়া করতে পারে। এটি স্ক্রু, এটি স্লাইডার এবং এটি একটি ইস্পাতের দণ্ড, যে দণ্ডটির সাথে এই ভার্নিয়ার স্কেলটি লাগানো আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রধান স্কেলের ওপর ভার্নিয়ার স্কেলটি এদিক ওদিক নড়াচড়া করানো যায়। এটি প্রধান স্কেলের শূন্য দাগ, এটি ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ। স্বাভাবিক অবস্থায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রধান স্কেলের শূন্য দাগ এবং ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ একই বরাবর থাকে। যদি একই বরাবর থাকে তাহলে আমরা বুঝব যন্ত্রটির কোনো যান্ত্রিক ত্রুটি নেই। যদি প্রধান স্কেলের শূন্য দাগ থেকে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ একটু ডান দিকে সরানো থাকে তাহলে আমরা বুঝব যন্ত্রটির ত্রুটি রয়েছে এবং এটি হচ্ছে ধনাত্মক ত্রুটি। এবং যদি এই প্রধান স্কেলের শূন্য দাগ থেকে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ যদি আরও বাম দিকে সরানো থাকে তাহলে আমরা বুঝব যন্ত্রটির ত্রুটি রয়েছে, এটি হচ্ছে ঋণাত্মক ত্রুটি।
আমরা এখানে যে যন্ত্রটি নিয়েছি এই যন্ত্রটির কোনো ত্রুটি নেই, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রধান স্কেলের শূন্য দাগ এবং ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ একই রেখা বরাবর রয়েছে। এবার আমরা দেখব ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়। আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য সমান সমান 1 মিলিমিটার। তোমরা বলো তো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কি? এটি পরিমাপ করবার জন্য আমাদের এই যন্ত্রটি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। ভার্নিয়ার স্কেলের 10 ঘর প্রধান স্কেলের 1 2 3 4 5 6 7 8 9 ক্ষুদ্রতম 9 ভাগের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ প্রধান স্কেলের 9 ঘর সমান ভার্নিয়ার স্কেলের 10 ঘর। আমরা জানি প্রধান স্কেলের 1 ঘর সমান সমান 1 মিলিমিটার, তাহলে ভার্নিয়ার স্কেলের 10 ঘর সমান সমান 9 মিলিমিটার। কারণ কি যে ভার্নিয়ার স্কেলের 10 ঘর সমান প্রধান স্কেলের 9 ঘর। অতএব আমরা বলতে পারি ভার্নিয়ার স্কেলের 1 ঘর সমান সমান 9 ভাগ 10 সমান 0.9 মিলিমিটার। আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য বিয়োগ ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য। আমরা এখানে দেখতে পেলাম প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য 1 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য সমান 0.9 মিলিমিটার, অর্থাৎ বিয়োগ করলে পাওয়া যায় 0.1 মিলিমিটার। ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের আরও একটি সূত্র আমরা জানি যে প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য ভাগ ভার্নিয়ারের ভাগ সংখ্যা। আমরা এখানে দেখলাম প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য সমান 1 মিলিমিটার এবং ভার্নিয়ারের ভাগ সংখ্যা সমান 10, অর্থাৎ 1 ভাগ 10 সমান 0.1 মিলিমিটার অথবা 0.01 সেন্টিমিটার। এবার আমরা দেখব ভার্নিয়ার সমাপাতন নির্ণয়। ভার্নিয়ার সমাপাতন নির্ণয়ের ক্ষেত্রে আমরা কোনো একটি বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব যে ভার্নিয়ার স্কেলের যে কোনো একটি দাগ প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে যেটি সম্পূর্ণভাবে মিলে গেছে বা মিলে গেছে বলে মনে হচ্ছে সেটি হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। অর্থাৎ এক্ষেত্রে ভার্নিয়ার সমাপাতন কিন্তু 1 থেকে 10-এর মধ্যেই হতে হবে, কারণ এই 10টি দাগের যে কোনো একটি দাগ প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে মিলে যাবে বা মিলে গেছে বলে মনে হচ্ছে। এটি হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। ভার্নিয়ার সমাপাতনকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। আমরা এখানে দেখতে পাচ্ছি ভার্নিয়ার স্কেলের এই দাগটি অর্থাৎ 1 2 3 4 5 6, 6 নম্বর দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে, অর্থাৎ এখানে ভার্নিয়ার সমাপাতনের মান 6। আমরা জানি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে L equal M plus V গুণন V dot C plus minus E, অর্থাৎ এখানে এল হচ্ছে বস্তুটির দৈর্ঘ্য, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভি ডট সি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক, প্লাস মাইনাস ই, ই হচ্ছে এখানে যান্ত্রিক ত্রুটি। আমরা এখানে যে যন্ত্রটি নিয়েছিলাম সেই যন্ত্রটির যান্ত্রিক ত্রুটি 0। অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা এখানে প্রধান স্কেল পার্ট, ভার্নিয়ার সমপাতন এবং ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করে বস্তুটির দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো। এবার আমরা এই বস্তুটির দৈর্ঘ্য নির্ণয় করা দেখব। এর জন্য আমরা এই স্লাইড ক্যালিপার্সের চোয়ালের মধ্যে এই বস্তুটিকে স্থাপন করব। প্রথমে আমরা দেখব বস্তুটির প্রধান স্কেল পার্ট কত। আমরা দেখতে পাচ্ছি এখানে ভার্নিয়ার স্কেলের 0 দাগ 5 6 7, অর্থাৎ এখানে প্রধান স্কেল পার্ট হচ্ছে 6.7 সেন্টিমিটার। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, অর্থাৎ 7 নম্বর দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে, অর্থাৎ এখানে ভার্নিয়ার সমপাতনের মান 7। প্রথমেই আমরা জেনেছি যে এই যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবকের মান হচ্ছে 0.1 মিলিমিটার। তাহলে আমরা যদি এবার এই সমীকরণে মানগুলো বসিয়ে দিই তাহলেই আমরা এই বস্তুটির দৈর্ঘ্য নির্ণয় করতে পারব। এভাবে একবার মাপার পর আবার আমরা আরেকবার এই বস্তুটিকে আবার আমরা মাপব, সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। সেই মানগুলো এভাবে তিনবার পর পর মাপার পর আমরা মান তিনটির গড় করব। গড় করে নিলেই আমরা পেয়ে যাব এই বস্তুটির সঠিক দৈর্ঘ্য। বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা কিন্তু আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।